আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ফেনী শহর। আপনারা কল্পনা করতে পারবেন না কতটুকু পানি। এটা ফেনী শহর সদর হাসপাতাল থেকে দেখেন মানুষের হাহাকার। ফেনী শহরে যদি এমন পানি থাকে, ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া সব পানির নিচে, লক্ষ লক্ষ লোক ভাই পানির নিচে, আমরা বোঝাতে পারবো না। এটা হচ্ছে ফেনী শহরের অবস্থা। এটা অত্যন্ত নির্মম। আপনারা যারা যারা আপনারা সুযোগ আছে ঢাকায় ফেনীতে আসেন, খাবার নিয়ে, পানি নিয়ে, স্পিড বোট নিয়ে, ছোট ট্রলি নিয়ে, যেভাবে পারেন আপনাদের এই সহযোগিতাটা করেন। ফেনী শহরের দেখেন আপনারা, ফেনী শহরে এটা কখনো মনে হয় যুদ্ধের পরে বা এর আগে কোনো ইতিহাস নেই যে ফেনীতে এমন, ফেনী শহরে এমন পানি কেউ দেখেছে, কেউ বলতে পারবে না। এটা কখনোই পানি হওয়া এটা ইম্পসিবল, ফেনী শহরে এমন পানি। কিন্তু সেই ফেনী শহরটাই আজ দেখেন। আল্লাহ তুমি সবাইকে রক্ষা করো। দেখেন।